আপনি কখন দেখেছেন?
ঘন্টা খানেক আগে।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন অধিকারী।
সোমেন।
অধিকারী।
ফোনটা একটু ধরুন। এটা আমাদের বেলেঘাট তো, দাসপুর থানা।
বেলেঘাটা, দাসপুর থানা,
আপনাদের ফোন থেকে একটা সিগন্যাল ভিডিও করতে বলুন তো। ম্যাডাম ম্যাডাম কেটে যেত।
এ বলা ভিডিও কল একটা
কুমারেশ
ধরো ধরো ফোনটা একজন ধরুন, আমাকে দোয়াতে করে। লাইটটা রাখুন, লাইটটা রাখুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা।
বেলিয়াঘাটায়,
সাপটি কোথায়?
একদম ওই যে গ্যাসের সেই কনটায়।
চেক করছি। জানটা খুলুন, জানটা খুলুন। হুম,
এটাকে এবার সরিয়ে নিলেই হবে। একটু এটাকে হাতে করে টেনে নিলে চাকানা যাবে নি, টেনে লে, জালটাকে টেনে লাগে। হ্যাঁ, লে, আস্তে করে টেনে লে, পুরো টেনে লে, টেনে দে, পুরো টেনে দে। না, জালটা থাকলে ভালো, জালটায় জড়াবে।
গ্যাসটা ধরলেন, গ্যাসটা ধরলেন, গ্যাসটা ধরলেন, হাত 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 ধরলেন, গ্যাসটা ধরলেন, টানুন টানুন টানুন।
হুম, ধরলি এই সাতটা ধরলি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এইসব জিনিস না হলে এইসবকে জব্দ করা যাবে না। চলো চলুন, ওপাশ দিয়ে চলুন, হুম চলুন একদম বাইরে।
আর দিকে ভিডিও করুন তো, আপনার ফোন থেকে ফোনটা আর দিকে করুন,
আড়ে ফোন তো, আড়ে ফোনটা ধরতে হবে, আড়ে।
ফোনটা আর দিকে করে একটা ভিডিও করুন। লাইটগুলো বন্ধ করুন। আমার ফোনটা কোথায়?
এই যে আমি ধরে রেখেছি।
আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি কটা বাজে ওনার?
এখন রাত্রি সাড়ে নটা বাজছে।
এখন সাড়ে নটা, সাড়ে নটা বাজছে রাত্রি।
হ্যাঁ,
এটা যাবে দাসপুর থানা, বেলেঘাটা।
হুম
যে আমাদের রেশন দাই ডিলার, ওনার রান্নাশালে ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনাচিতি সাপটি ঢুকে যায়।
হুম
দেখতে পেয়ে ফোন করে।
হ্যাঁ, চলে এসো, ধরে নিয়েছে,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
চলে এসো, ধরে নিয়েছে ক্লাবে গড়ায়।
এরা সুরসুর করে ওই যে রান্নাশাল আপনার খাটে উঠে যায়। এটা দুটো ছেলে পড়ছে, একটা ঘুমাচ্ছে, খাটে উঠে যায়। আমি ধরে এদের দাঁতগুলি খুব সরু, এরা কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়। একটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু একে কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। তবে সাপে কামড়ালে যদি বুঝতে পারে সঙ্গে সঙ্গে হসপিটাল যায়, মারার কিছু ভয় নাই। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, গিয়ে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, গোল্ডেন টাইম একশো মিনিটের মধ্যে ভেসটা দিতে হবে। এবার ডাক্তার ব্লাড নিয়ে চেক আপ করে পরীক্ষা করে প্রায় এক ঘন্টা পেরিয়ে যাবে। ওই জন্য সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। এখনো বন্যার সময় এখনো শেষ হয়নি। এই সুখচাঁদপুরে সাপ ধরছিলাম চন্দ্রবড়া বন্যা এরিয়া, আবার ফোন করছে হরি হরিদাসপুর, একসঙ্গে তিনটি করে ফোন ঢুকছে।
ওই প্যাটে
এবার একা লোক কোন দিকে ছুটবো
না, অবশ্যই আমাদের এখানে আরও বেশ কিছুজন এরকম আপনার মতন প্রয়োজন।
চন্দ্রবোড়া আছে।
সবই বুঝতে পারছি, কিন্তু কর করবে না, লাইফ রিস্ক না।
লাইভ রিস্ক
এই বন্যাতে এক প্রায় একশো পঁয়ষট্টি সত্তর জনকে কামড়িয়েছে হসপিটালে, আমাদের ঘাটাল হসপিটালে ট্রিটমেন্ট করে বেরিয়ে গেছে, একজন মারা যায়। সাপে কামড়ালে ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়, সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ব্লিচিং পাউডার পাঁচশোটা কিনবেন, দু কিলো চুন কিনবেন, কারেন্ট টাটকা প্যাকেট চুন, এটা দেয়ালে দেওয়া হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, চার পাঁচ লিটার জল দেবেন। জলটা দেওয়ার পরে আরও পাঁচ সাত লিটার আট লিটার জলকে মিশিয়ে বাড়ির প্রত্যেকটা জায়গাতে যেন পড়ে। নিচে তালা আর ঘরের আউট সাইড ভিতর সাইড দেবেন। আর কই মাছ ধরা জাল বাড়িতে অবশ্যই রাখবেন, বাড়িতে সাপ ঢুকে গেছে আস্তে করে লাঠি করে গায়ের উপরে ফেলে দেবেন, বাকিটা আমি বুঝিয়ে দেবো। আমরা জাল দিয়ে কেটে রেস্কিউ করে নিয়ে চলে যাবো। এর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। আমাদের সোনার বাংলাতে যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে এটা নাম্বার ওয়ান। এক সর্ষের রাইস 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 সর্ষের দানার পরিমাণে মানুষ মারা যায়। এটা সিঙ্গেল দুটো ছবি তুলে দেন যেন বাড়িটা সহ ওঠে, এধার থেকে করতে হয়। দুটো সিঙ্গেল ছবি তুলে দেন এদিকে এদিকে যেন বাড়িটা সহ ওঠে। ফোনে ইয়ে টর্চ মারবেন না, নিচের দিকে নেমে এসে দুটো ছবি তুলে দেন।
আচ্ছা।
সাপটা একবার নেবেন, ফোনে লাইটটাকে টিপে আছেন, লাইটটা বন্ধ করুন না। এই অন্ধকারটা ছাড়ুন, অন্ধকারটা ছাড়ুন, সরে যান, সরে যান, আরো সরে যান।
হয়ে যে ধরেছে,
হ্যাঁ তুলছি।
হুম, ঝুম করে টেনে বড় করে তুলবেন। আমাকে সব এক দু কপি করবেন না, শুধু সাপটা এক কপি করবেন। লাইটটা বাড়ি করবেন তাহলে পরিষ্কার হবে। সাপের উপরে লাইট মারবেন।
এইটা দিয়ে হয়ে বিন্দাস দরজা দিয়ে ঢুকে মা দুয়ারে ফোনটা করছিল বলে দেখতে পেলো, সরাসরি দিয়ে রান্নাঘরের দিকে ঢুকে গেল।
এমনি সাপটা একটা ঝুম করে টেনে তুলুন তো, সাপ চারদিকটা একটু ঘুরিয়ে দেন। এটা প্লাস্টিকের জার দেন, দেরি করবেন।
হ্যাঁ, আনতে গেছে,
বলছে আমার জান যাচ্ছে আর তোরা সবাই ভিডিও করছিস।
আমি চা দোকানে আছি, চাটা গালে নিয়েছি আমাদের এই
আমি ফোন করছিলাম।
জাততলায়, কোটালপুর জাততলায় একটা দিদি বেরিয়েছে, ফটাক করে চলে চা দোকানকে, একজন ফটাক করে প্রায় ছ ফুট হবে
ও।
কালচিতি কালচিতি কালচিতি
এইরকম মোটা। আমি যখন বেরোচ্ছি ঘর থেকে চা খাবো চা দোকানে, একজন হাগলো, আমি ডাংটা খুলছি আর একজন ডাংটা খুলছি, বলি তারা মালিকের সাপটা, আমি তো আছি এখানে।
কালচিতি মোটা অত গো?
হ্যাঁ, সেদিন একটা ওনার রত্নসবাড়ি থেকে ধরেছি সাড়ে ছ ফুট, বকুলতলা একটা ধরেছি পাঁচ ফুট।
আরে বাবা, কালচিতি এত বড় হয়?
কালচিতি সাপটা দাসপুরে প্রচুর হারে বেড়ে গেছে। গোখরোর থেকেও পদ্মখরিসটা বেশি, যেটা প্র্যাকটিক্যাল মনোক্লিপ কোবরা বলা হয় ওইটা, আর কালচিতিটা সবচেয়ে বেশি।
আপনার আপনার মেমোরিটা ভর্তি হয়ে গেছে, এই কারণেই নিতে পারছেন।
এটা এটা এই হবে না, এই ডিবাটা একটু বড় লাগবে, এটা এটা সাপ সিপিটা লাগানো যাবে না, খুব ছটপটে সাপ, এক লাফাবে,
হ্যাঁ হুম
বড় আছে
একটু বড় লাগবে,
ঠাকুর, না হলে তাও হবে না।
এটা হবে না। না দোকান থেকে একটা আনবেন না
তাহলে আমি দোকান দিয়ে কাউকে পাঠাতে দিচ্ছি।
চল।
আমি ভাইকে বলি চলে
ম্যাডাম, আপনাদের ভিডিওটা করবেন তো এখন করবেন।
এই কেউ এই চলে আমি বলে দিচ্ছি,
আমার ফোনটা বন্ধ করুন, মেমোরি লোড হয়ে গেছে বলছি।
ভাই বলে চলে যা, ভাইকে বলে দিচ্ছি।
একটা জার খালি জাল দিয়ে আসছে,
আমি বলেছি
এইরকম একটা আজ জন্মদিন আগের কথা বলছি, এইখানটা দিয়ে
যখন ইয়েটা ঢুকাবো একটা ভিডিও করে দেবেন, ফোনটা আর দিয়ে করে। এদের শোনো, তেথোচিতির এরকম দাগ থাকবে না, এর একেবারে লেজ পর্যন্ত,
আছে সাদা সাদা থাকে।
হ্যাঁ সাদা টাইপের, সেগুলো বেশি নাই। আর এর দেখবেন ন্যাজ পর্যন্ত দাগ দাগ আছে।
হ্যাঁ, এগুলি কালচি, এগুলি কালচিতি। বৌমা তো বুঝতে না, তুমি দেখবে।
কত চচ্চর করছে একবার,
এই
হুম,
ছটপট করে একবার।
মানে লেজ থেকে মুখ থেকে সব ছোট।
ভয়ঙ্কর বিষধর সাপ। এর সঙ্গে আরেকটি আছে, গুঁড়া চুন বিচি, চুন আর বিচিংটা কুড়ি দিন ছাড়া ছাড়া দেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ছটা আটটা করে, কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন।
শুনছো বৌমা,
সাপে কামড়ালে হসপিটাল, কোনো ওঝাগুইনের কাছে না, বাঁধবেন না কাটবেন না।
ল্যাপথন দিলে
ল্যাপথলিনটা বিছানের তলায় কাপড় চোপড় আলমারি সিঁড়িতে দেবেন, আর চুন আর বিচিংটা জলে গুলে গুলে কুড়ি দিন ছাড়া ছাড়া বাড়িতে দেন।
ল্যাপথন বিছানা দিয়ে রাখ,
হ্যাঁ, বিছানার তলাতে, বিছানার তলায় কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন। আর এই সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এশিয়া মহাদেশের নাম্বার ওয়ানে আছে।
ওই ল্যাপথন ল্যাপথন থাকলে ঢুকবে নি।
মানে ভিডিওটা বন্ধ রাখুন, ডিবেটা নিয়ে এসে তখন চালু করবেন।
ওই যে ডিবাটা দোকানটা।
এই ডিবেটা সরিয়ে সরিয়ে এটা সরিয়ে
মা বেকার ওটা ই একটু ধুয়ে রেখে দিবি।
কঠিন কঠিন স্পিডি। হ্যাঁ, যে যার তলার যে সাপটা, সে ঝেড়া করে সে দোকানের সামনে উঠে গেছে, আর একজনকে লাঠি দিয়ে দিয়ে ঠক্কর ঠেঙিয়ে দিয়েছে। আমাকে ডাকলো একজন, আমি এই চা দোকান, দুটো চা দোকান আছে তো, আমি সেখানে চা দোকানে চা খাবো। একজন যাহা তো ডেকেছে, আমি রডটা খুলে নিয়েছে চিপে ধরতুম, ও কী হলো ফটাক করে ঠেঙিয়ে দিল ঘাটটার নিচে।
কিছুদিন কিছুদিন আগে ওইখানটায় এক ঢুকছিল, দেখতে পেয়ে গিয়ে ওখানটায় বেরিয়ে ওখানটায় ঢুকে রয়ে গেল।
যখন দেখবেন সাপ এসে যাচ্ছে, সাইডগুলো জাল ফেলে রেখে দেবেন, সাপ জড়িয়ে যাবে, আমাকে ফোন করে দেবেন। কই মাছ ধরা হয়েছে জালটা, এরকম দেয়ালের গায়ে গায়ে ফেলবেন।
সাপ এলি জড়িয়ে যাবে।
ঠিক আছে হলে আর যত ছোট,
না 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 না, কই গাতি এরা একটু এদের হাঁসে একবার লেগে গেলে একশো জড়াবে। কই মাছ ধরা জিরো সুতোটা একশো টাকার জাল লুজ কিনে নেবেন, অনেক জাল হয়ে যাবে। ঘাটালে কিনবেন, ওই কাঠি হলো তিরিশ টাকা করে নেবেন, কইটুকু এইটুকু এইটুকু জাল।
যত ছোট মানে ফাঁদ হবে তত ভালো।
আপনারা বিস্কুট খাননি, বাড়িতে একটা জাল জারো না।
না না ওই ছোট আছে বলে ওই জন্য আর কি।
গাড়িতে দুটো সাপ আছে, একটা একটা পদ্মখরিস আছে, একটা চন্দ্রবড়া আছে।
ওই গাড়িতে যে রাখা আছে দেখি,
দেখে দেখে দেবো দেন। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, লোকে লোক সাপে লাইট টিপে বসে আছে ঘরের ভিতরে।
ওই যে আরো একজন লুকিয়ে বসে আছে সে ফোন করছে হরিদাসপুরে, হরিসিংপুর যাবে।
হরিসিংপুর, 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 প্রতাপপুর, হরিসিংপুর।
ওই যে একটা ধরে ধরে এনেছে, আবার যাবে।
রাতের বেলা ঘুম হারাম করে দিচ্ছে জানো। এই বন্যার সময় রাত দুটোর সময় কিন্তু সাপ ধরতে যাচ্ছি বালিপাতা। এই যদি এই তিন চার দিনে জল হচ্ছিল না, ঝমঝম করে ওই জলে ভিজে লাঠিতে টিপে ধরে গেছে গোবর সাপ সব। এই তোমার খুদি চকে
আগে বাড়ি খোলা গেছে,
কাল বৌমা যে সে বলছে, তাকে একজন ফোন করছে, ধান হাতে গেলাম, বলছে আপনি সাপ ধরেন?
খোলা গেছে নাকি? না না ইয়ে গেছে।
আচ্ছা আমি এখন ধরি না।
কামড়াচ্ছে, ওই লাঠিটাকে কামড়াচ্ছে।
বলছে আপনি পয়সা নেন তো?
ওই যে রাখ
মোটর সাইকেলে সরিয়ে নেন,
মোটরসাইকেলটা কার শিখিয়ে তো
সিপিটা এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, সিপিটা এইভাবে ধরবেন। দেখা দেখুন আমার দিকে, এইভাবে টুক করে ঢাকাটা দিয়ে দেবেন এইভাবে। আমি জানি বলবো, ধরুন মোবাইলটা অন্য লোককে কাকু দেন। ম্যাডাম ভিডিওটা করবেন, আপনি ভিডিওটা বন্ধ করুন, ফোনটা বন্ধ করুন, এক দেখো দেন। আমি যখন বলবো এখন না।
দেখে লাস্টের ডাব্বাটা না উল্টি
হুম,
না উল্টা।
দুয়ারের দিকে যদি ছুটে।
ওকে, দাঁড়া দাঁড়া, আমি লাঠিটা তুলবো, তুমি হাতটা উপরে রাখুন, হাতটা হাত ওইটা রেডি রাখুন। দাঁড়া, নেইটা নেইটা একটু নামাজ, নেই দাঁড়াও, নেইটাই করছি। হুম, রেডি, টিপে ধরুন, ছাড়বেন না, ছেড়ে দেন।
ছাড়ার সঙ্গে সঙ্গে কেমন উঠছে বলছি কি?
হুম, সেকেন্ডের মধ্যে। ওই যে ছোটো টিপে হবে না, রোডটা গলাতে পারবো না।
ও হ্যাঁ,
কালো ধূপ ম্যাডাম একটা দেবেন। আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি প্রায় পৌনে দশটা। এই ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালা সাপটি আমাদের বেলেঘাটে ঢুকে গিয়েছিল। দেখতে পেয়ে ফোন করে সাপটি প্রথম কে দেখেছিলেন?
ওই যে মা দেখেছিল,
আপনি দেখেছিলেন সাপটি? একটু এদিকে আসুন।
এসো
কাকিমার নাম কি?
সর না বেড়া
রান্না করতে গিয়ে দেখেছিলেন?
সামনে।
না না, চেয়ারে বসে দুয়ারে ছেলের সঙ্গে ফোন করছি, তারপরে ওই ওই গেটটা যে সেটি গেল।
হুম,
লাইট লাইটটা মারো না।
তারপরে বৌমা আবার শুয়েছিল, বৌমাকে ডাকছি, বৌমা তাড়াতাড়ি এসে।
চুন আর ব্লিচিংটা জলে গুলে কুড়ি দিন ছাড়া ছাড়া দেন। বাড়ির মেঝেতে নিচে তালাগুলোতে মুছে দেবেন, হাত লাগাবেন না। চুনটা দেওয়া হচ্ছে, পোকামাকড় আরশোলা মারা যাবে। বাড়িতে কখনো কার্বন দেবেন না। চুনের ব্লিচিংয়ের যে ক্ষমতা, আরশোলা পোকামাকড় সঙ্গে সঙ্গে মরে ভূত হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। সাপ সবসময় জিভ বাড়ায়, মুখে লাগলি বলে মা আমি পালাচ্ছে দাঁড়াবো। আর কই মাছ ধরা জাল সাইডগুলো ফেলে রেখে দেবেন। বাড়ির সামনাসামনি বেশি নোংরা রাখবেন না। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলেঘাটা। এটা হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, জঙ্গল মহলে বলে ডগনা চিতি, এশিয়া মহাদেশে নাম্বার ওয়ান। এর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ভয়ঙ্কর বিষধর সাপ। এ কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। আপনার লাইটটা আমার চোখে লাগছে
এ হচ্ছে এই ভীমপন্ন আগে এই
মানে কামড়ালে বুঝতে পারবেন
না, ওই জন্যই তো না সাইলেন্ট কিলার। হ্যাঁ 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 ম্যাডাম, ওই ভিডিওটা পাঠিয়ে দেন আমাকে, ভিডিও ছবিগুলো আপনি করেছেন, ভিডিওটার নাম্বার টিপে পাঠিয়ে দেন তো।
করতে হবে।
কি আর
আমি এক্ষুনি বেরিয়ে হ্যাঁ,
ম্যাডাম নাম্বারটা আছে তো আপনার কাছে? নাম্বারটা আছে? নাম্বারটা টিপে একটু পাঠিয়ে দেন। ওই ছবি ভিডিওগুলো সব পাঠিয়ে দেবেন। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। এটা জল কোথায় বেরোয় আপনাদের?
আমার কাছে না, আপনার নাম্বার আমার ডায়েরিতে তোলা আছে,
দাঁড়িয়ে তুলে তুল।
আমি তুলে রেখেছি নাম্বারটা,
খুব ভালো করেছেন।
কখন কি দরকার হবে বলা যাবে?
হুম ঠিক।
আপনি ঘাটালে ছিলেন,
আমি ছিল সুখচান্দপুর,
সেখানে এই
সেখানে চন্দ্রবড়া ধরে তারপরে আপনার এখানে এসে আবার এখন হরিসিংপুর যাবো।
কি আর হুম সেটা বিড়বিড় করছে
সেদিনে রান্নাশালে একটা ধরেছি সাড়ে ছ ফুট।
হ্যাঁ বলতে মনে।